ঠাকুর রক্ষা করো সবাই, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। কি অবস্থা দেখতে বৃষ্টি হলে। আসলে এই বৃষ্টিটার মধ্যে সামনে যাইলাম হয় না খালি জায়গার মধ্যে, কিন্তু আমার যাইতে বাধ্য হইতাছি, কারণ মা আর মেয়েরে ফাড়াইছি স্কুল। অন কি তারা বট গাছ তলে আটকে রইল কিনা এটা তো দেহন লাগে। আমি আইছি গ্রামের শেষ মাথার মধ্যে, এই যে ঠাডা পড়তাছে, এরপরে যাওন লাগতেছে বাধ্য হইয়া, যদি মা আর মেয়ে তাহে বট গাছ তলে খারইয়া। আর না দেখে এই যে ঝিলিক দিতাছে দেখবেন। এখন আসলে তারপরে একটু দেখে যাই মা কি গিয়া পোস্টার লই কিনা। আসলে এমন একটা দিন খারাকারি ভিতরে বৃষ্টিটা নামেছে, ডাকতাছে তো আপনার সকাল থেকেই, কিন্তু বৃষ্টি তো আর নামতাছে না। আমরা ভাবছি যে আর অতটা আইতো না, কিন্তু খারাকারির ভিতরে বাবা নামাটা দিয়ালছে আর কি। ঝিলিক যে দিতেছে, কপাল খারাপ হইলে করার নাই কিছু। রাম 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 রাম। কোন উপরের মালিককে ডাহা ছাড়া আর কিছু করার নাই। চারিদিক দিয়ে অবস্থা জমছে বৃষ্টি, জমছে, জমছে বৃষ্টি আর দিনে রাখতেছে, জমছে বৃষ্টি আর দিনে রাখতেছে। আমার কাছে একটা ছোট ছাতা আছে, বড়টা ছাতা মারে দিয়ে দিছিলাম আর কি, যে মা তো স্কুলে যাইবো, বয়স্ক মানুষ, যে বা টাটা মাটা করতেছে, তাই কিচ্ছু করার নাই। ভগবান ভগবান রক্ষা করো। এই অটো আইতাছে একটা একটা দেখা যায়, কিন্তু অটো আইলেও তো লাভ হইতো না, কারণ আমার যাওন লাগবো বট গাছ তলে আর কি, যাওন লাগবো গিয়া মা কি আছে কিনা।
রক্ষা করে সবাইকে। কি অবস্থা! বৃষ্টি আরো জোরাই হোক, কিন্তু সমস্যা নাই, কিন্তু এই ঠাডা জিতলে পরে এটি তো সবচেয়ে বড় বিপদ। গাড়ি ঘোড়া তো আইতেই আছে টুকটাক। দেখি গিয়া, কারণ অনেক সময় কিন্তু আপনার বটগাছতলের মন্দিরের এদিকেও তাহে। মা নাই গিয়া, একটু পরে পরে ঝিলিক দিতে আছে। ট্রাক বাস তো যাইতে আছে। মা কি আছে কিনা একটু দেখে যাই মন্দিরের ভিতরে। দরজাটা দেখা যায় খোলা মন্দিরের, মনে হয় গেছে গা, গেছে গা মনে হয়। এই যে গাড়ি ঘোড়া আইতাছে। অবস্থাটা একটু কি দুমছে বৃষ্টিটা। যাই হোক, মারে দেখলাম, এটাই হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, আজকে আর দোকানও যাইতাম না দাদা ভাই দিদি ভাইরা, কারণ সাহসটা কুলাইতেছে না, অর্ধেক শরীর ভিজে আছে গা। ইঞ্জেকশনটা দিয়েছি, এটা একটা চিন্তা মুক্ত হয়েছে। অন যাঙ্গা বাড়ি। আর মেয়েটারে দেখে, মারে দেখে যেতাম, এর লাগি অতটা রিস্কের মধ্যে আইছি আর কি। মেয়েরে আর মারে দেখে গেলাম যে হেরা কি আছে কিনা। এরপরও মুকুলদারা বাড়ির থেকে একটু দেখে যাই, যদি তাহে মুকুলদারা বাড়ি। হ্যাঁ রে, মুকুলদারা বাড়ির জলের অবস্থা দেখুন, এই যে জল জমে আছে। আদা চাষ করছে যে আদা এনে রাখছে আর কি। মারে একটু দেখে যাই। না, মা মনে হয় আইছে না, দেখা যায় না তারা কেউ রে। যাই হোক, মনটা নিশ্চিন্ত হইলাম যে মা স্কুলে গেছে। এই যে ছোট ভাইটা যাওয়ানোর কথা আছিল, অন দেখা যায় হেও যাইতেছে গা।